তো ফাইনালি আমি এখানে আলু আর কলা। গৌরাঙ্গী সকাল সকাল পড়ায় মনোযোগ দিয়েছে। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে।
মহাপ্রসাদ কি জয়।
তো দেখেন, এই যে দিয়ে দিয়েছি।
রাধে রাধে, রাধা রানী কি জয়।
রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীকে প্রায় ভালোই আছেন। সকলকে বিজয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজ হচ্ছে বিজয়া একাদশী। আজ এই একাদশীর দিনে রাধা দামোদরের অনেক অপরূপ সুন্দর দর্শন আছে, ফুলবাংলা দর্শন আছে। তো আজকের দিনে, আজ একাদশীর দিনে একটা স্পেশাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে জুড়ে থাকেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো আজকে চলেন সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। ভোগ প্রায় অনেকটাই বেলা হয়ে গেল, সব কিছু ভোগ টোগ লাগাতে আর করতে। প্রভুই মাত্র ভিডিও বানিয়ে এসে এখন সিঙ্গার শুরু করেছে। গৌরাঙ্গী এখন সে পড়াশোনা করছে আর আমি রান্না করছি। তো চলেন দেখাই আপনাদেরকে। রয়েছে এখানে আলু ভাজা হচ্ছে আর এখানে আলুর সবজি হবে। আর আপনাদেরকে যে রেসিপিটা দেখাবো, স্পেশাল রেসিপি, সেটা হচ্ছে, এটা আপনারা চিনতে পারছেন নিশ্চয়ই যে এটা কি, কলা আর আলু। কলা আলু দিয়ে একটা খুব সুন্দর পকোড়া আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। হরি বল। গৌরাঙ্গী সকাল সকাল পড়ায় মনোযোগ দিয়েছে। গৌরাঙ্গী, রাধে রাধে। এদিকে তাকিয়ে বলো, বলো এদিকে তাকিয়ে বলো, হাত জোর করে বলো রাধে রাধে। তুমি কি করছো?
मैं पढ़ाई करूँगा।
পড়াই করছো?
हाँ, मैं लड़के और पैसा बना रही मैं।
কি পড়ছো? কি করছো?
ये कौन ये आना।
খুব সুন্দর পড়াশোনা শিখে গেছে, এখন সে ক্যামেরার সামনে কিছু বলছে না। যাই হোক, আপনাদেরকে একদিন গৌরাঙ্গীর পড়াশোনার একটা ভিডিও দিব, ওকে পার্ট বি শোনাবো, এখনই শোনাবো। তাই চলেন ভিডিওটা দেখতে থাকেন। তো ফাইনালি আমি এখানে আলু আর কলা এগুলো ভালো করে ছিলে দিয়েছি। তো চলেন এই বিজয়া একাদশীর দিনে আপনাদের মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করাই, একাদশীর মাহাত্ম্য।
একাদশী মহারানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো চলেন শুরু করা যাক। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলছেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ংভূ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী নামে যে বন আছে সেইখানে বাস করতেন। সেই সময় লঙ্কার পতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃত প্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করে। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করলেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব, আপনি আপনাকে সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বক দালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠের এই উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান শ্রী রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কার বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ করতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারেন। এই ব্রত বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিনে যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন গলিয়ে উপযুক্ত স্থানে নারিকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবে। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবে। দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি সারে পূজা নিবেদন করে তা বিসর্জন করবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতর প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে।
ব্রাহ্মণ বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ ও পরাজয়তে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রতকথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। জয় হো একাদশী মহারানী কি জয়, বিজয়া একাদশী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো এখানে এই বিজয়া একাদশী ব্রত নিয়ে অনেক বিধি বলা রয়েছে, যে সেই বিধিগুলো নিষ্ঠাপূর্বকভাবে যদি আমরা পালন করতে পারি তাহলে আমরা জীবনে বিজয় লাভ করতে পারবো। তো এখন এগুলোকে ভালো করে এভাবে মেখে নেব। একেবারে সাধারণ সিম্পল পকোড়া, ঠিক আছে। এটা কটুয়াটা ইউজ করা যায় এর মধ্যে, কারণ আজকালকার কটুয়াটা বিশ্বাস করা যায় না, সবেতেই ভেজাল। তো একাদশীর দিন যতটুকু সব কিছু অ্যাভয়েড করাটাই ভালো, ঠিক আছে।
কিন্তু
তো এই জন্য আলু আর কলা, এর মধ্যে তো আর কোনো কিছু কেউ পাইল দিতে পারবে না। মেখে নিয়েছি, এখন দেব লবণ আর একটু দেবো গোলমরিচ গুঁড়ো।
মাম্মি মাম্মি মাম্মি
আবার ভালো করে মেখে নেব।
थोड़ा सा जोर
গ্যাসটা জ্বালিয়ে দিই,
और जोर बदले, थोड़ा सा जोर
গ্যাসটা জ্বালিয়ে দিই।
और जोर बदले।
আমি এখানে ঘি ইউজ করছি, কারণ সানফ্লাওয়ার তেল, বাদাম তেল ইউজ করা যায়।
ले वो थोड़ा सा पानी
তা আপনাদেরকে আবারও সে কথাই বলছি, ডুপ্লিকেট। তো এখানে আমরা ব্রতের সময় বাদাম তেল আর সানফ্লাওয়ার তেল খেয়ে দেখেছি, এত পরিমাণে খারাপ, আর কি ঝাঁঝ চোখ জ্বালা করে, খুব খারাপ।
और थोड़ा सा पानी और थोड़ा सा।
ওই জন্য কি ঘি ইউজ করি যাদের। তা আমি যদি কোনো কাজে ব্যস্ত থাকি, গৌরাঙ্গী আমার কাজের কতটুকু হেল্প করে আপনাদেরকে দেখাই। এই যে প্রভু তো ফুল চাইলো, ফুল ফুল ওই যে ওই যে ফুল ফ্রিজে, হ্যাঁ আর একটা প্যাকেট নিয়ে যাও, আর একটা প্যাকেট নিয়ে যাও।
যাও বাবাকে দিয়ে এসো। এখন
और तो करने
বটি নিয়ে খেলা করো না। এখন এরকম গোল গোল করে পাকিয়ে এই
और तो करते हैं वो है
ছোট ছোট করবো নাকি তাই ভাবছি গোল গোলই করবো।
और जोल पे बहुत है, इस जोल पे बहुत ठंड लगते।
ও এরকম করে ঘিয়ে ছেড়ে দেবো।
ये तो मुझे को खाती हुए तो
তো দেখেন এই যে দিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছি।
और थोड़ा सा के
এখন
वो थोड़ा सा पानी है और थोड़ा सा पानी में
এটা একটুখানি জোরে দিই গ্যাসটা, লো ফ্লেমেতে এটাকে ভাজতে হবে, মানে
और थोड़ा सा
মিডিয়াম না, একদম লো না একদম বেশি।
और थोड़ा सा।
ফাইনালি আমাদের পকোড়া ভাজা কমপ্লিট। এরকম লাল লাল করে সুন্দর করে একদম পকোড়া ভেজে দামোদরকে ভোগ লাগালেই ব্যাস।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 হরে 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 হরে, হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ। রাধে রাধে। তো সবাইকে বিজয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। বলি তো সকাল থেকে ভিডিও অনেক দেখাচ্ছে। তো চলুন এবার আমার পালা এসেছে, এবার দামোদরের সিঙ্গার দর্শন ফুল বাংলা। আর আজকে নতুন যে একাদশীতে রেসিপি সেটা আপনাদেরকে দেখাবো। তো যারা এখন মতো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। হরি বল। মহাপ্রসাদ কি জয়, একাদশী মহাপ্রসাদ কি জয়। তো আজকে একাদশীর মহাপ্রসাদ হয়েছে, দেখুন ফল আহার সব কিছু এখানে রয়েছে, অনেক রকমের ফল, আপেল, কলা, তারপর রয়েছে আপনার কমলা লেবু, কিউই ফল, আর এখানে সব আলু, কিছু ড্রাই ফ্রুট আর দুধ। এ হলো আজকের রেসিপি। আর এ হলো স্পেশাল রেসিপিটা আপনাদের দেখানো হয়নি। এ হলো আলু আর কাঁচকলা দিয়ে বানিয়েছে পকোড়া, দেখতে পাচ্ছেন? এটা আলু আর কাঁচকলা দিয়ে বানানো পকোড়াটা, মনে হবে না যেটা একাদশী প্রসাদ। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো প্রিয় ভক্তগণ, আজকে দামোদরের স্পেশাল সিঙ্গার ফুল বাংলা দুটোই হয়েছে। তো আজকে রাধা দামোদরের দর্শন করে আপনারা রাধা দামোদরের কৃপা লাভ করুন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। রাধারানীকে দর্শন করুন। ফুলের জন্য রাধারানীর মুখটা একটু কালো কালো দেখা যাচ্ছে, কারণ লাইটের দিকে ঢুকছে না, লাইটের আলো। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় হো মহাপ্রভু, জয় হো গিরিরাজ, জয় হো গোপাল। তো আজকে লালের লাল হয়ে গেছে দামোদর। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর আমাদের রাধারানীর ফ্যামিলি মেম্বার হতে যদি চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাধারানীর ফ্যামিলি মেম্বার হয়ে যান। হরি বল, গৌর হরি, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধা রানী কি জয়। রাধে রাধে, রাধে রাধে। পবিত্র বিজয় একাদশীর দিন আপনারা শ্রী রাধা দামোদরের দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করুন। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সিংহাসনটা ছোট তো, এই জন্য ফুল বাংলাটা সুন্দর লাগছে, কিন্তু ফুলগুলো একটু পিছনে দিলে ভালো ছিল, কিন্তু ছোট জায়গা, কিছু করার নেই। হরি বল। রাধা রানী কি জয়। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। মহা অনুকল্প প্রসাদ কি জয়। তো আজকে ফল প্রসাদ, ফলাহার।
জলের বোতলটা নিয়ে আসো।
তো প্রথমে ভগবানের অভিষেক করা হয়েছিল, চরণামৃত পেয়ে নিলাম। একাদশী এমন একটা তিথি, ব্রতের মাঝে সর্বশ্রেষ্ঠ। আমরা কলির জীব অনাহারে থাকতে পারি না। পঞ্চশস্য বাদ দিয়ে ফল আহার করা যায়। সর্বোত্তম হলো নির্জলা। কিন্তু আগে আমি না খেয়ে থাকতাম, নির্জলা ব্রত প্রায় সময় হতো, কিন্তু মঠ মন্দিরে থেকে দিই, মঠ মন্দিরের লোকেরাই অনুকল্প প্রসাদ পায়, তো তাদের দেখা দেখি আমরা একটু পাচ্ছি। তো যত কম খাওয়া যায় একাদশীর দিন ততই ভালো। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকের ব্লগটা কেমন লেগেছে, আজকের দর্শন কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় ভক্ত, ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে আরেকটু ছোট্ট নিউজ দিচ্ছি। তো আমরা যেই জায়গাটা নিয়েছি, আমরা খুব শীঘ্রই জায়গাটা নেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যদি রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, কেউ যদি রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য ডোনেশন করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এটা। আর যারা সেবা করবেন নামগোত্র অবশ্যই পাঠাবেন, কেননা আপনাদের নামে রাধা মাধবের কাছে পুজো দেওয়া হবে, তো মন্দির যখন হয়ে যাবে। আর আমাদের তো পরিকল্পনা আপনারা জানেনই যে গোশালা হবে, প্লাস একটু ফুলের বাগান দামোদরের জন্য, ফুল যাতে নিত্য ফুল তুলে ভগবানের সেবা করতে পারি, তুলসী লাগানো হবে, একটু গোশালা হবে, দামোদরের মন্দির, প্লাস ভক্তদের জন্য প্রসাদন রুম। তো অনেক আনন্দ হবে, সেই দিনের অপেক্ষায় রয়েছি। তো আমাদের সেই দিনের আশার কিন্তু পূর্ণতা হওয়ার কিন্তু আর বেশি হাতে সময় নেই, খুবই শীঘ্রই সেটা পূর্ণতা হবে। তো আপনারা যারা এখন পর্যন্ত ভেবেছেন রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, অনেকেই সেবায় যুক্ত হয়েছে, অনেকেই সেবায় যুক্ত হতে চলেছে। তো আপনারা যদি চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ বড় অ্যামাউন্ট দিতে চান তাহলে আমি ট্রাস্টের অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে, হরি বল।